এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহকে উদ্ধার করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পদ্মপুর বাইপাসের পাশে। ভোরবেলায় কয়েকজন মহিলা মর্নিং ওয়াক করতে এসে দেখেন এক মহিলার দেহ পড়ে আছে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দাদের খবর দেয়। এক বাসিন্দা এসে দেখেন মহিলার দেহ এক জায়গায় এবং তার পা এক জায়গায় পড়ে রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে বারুইপুর থানায় খবর দেন। বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং সেই মহিলার দেহটিকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা মনে করছেন দুর্ঘটনাজনিত কারণে মহিলার মৃত্যু হয়েছে, নাকি কেউ অন্য পরিকল্পিতভাবে খুন করে এনে এই জায়গায় ফেলে দিয়ে গেছে। বারুইপুর থানার পুলিশ এ ব্যাপারে তদন্ত শুরু করেছে।
সকালবেলা এখানে আমাদের পাড়া দিয়ে অনেক মহিলারা এখানে মর্নিং ওয়াক করে। তা তারা প্রথমে পাড়াতে মধ্যে খবর দিল যে ওখানে একটা বডি পড়ে আছে। তা আমরা এসে দেখলাম প্রথমে যে ওখানে একটা মহিলার বডি মুখ বুজে ঝোপের মধ্যে পড়ে আছে, আর পার অবশিষ্ট একটা অংশ বাঁ দিকে এখানে ফেলে রেখে গিয়েছে। এইটুকু এসে দেখলাম। তারপর আমাদের আমাদের এখান দিয়ে পুলিশকে ইনফর্ম করলো, ইনফর্ম করার পুলিশ বডি এসে নিয়ে।
প- পরিচিত এলাকার কেউ?
না না, দেখে যেটুকু মনে হলো আমাদের এখানে এলাকার কেউ না, তবে যেটুকু আমার আনুমানিক মনে হচ্ছে যে এটা এখানকার না, বাইরে থেকে মার্ডার ফার্ডার করে হয়তো ফেলে দিয়ে গেছে ঝোপ দেখে। ব্যাস, এইটুকুই বোঝা গেল।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর লস্কর।
জাহাঙ্গীর কি? জাহাঙ্গীর।